বলছো? <laughs> কাকে ফোন লাগাইছো তুমি? আম্মু, কাকে ফোন লাগিয়ে হ্যালো কইছো? হ্যালো, আমার আম্মু কোথায়? আমার আম্মু কোথায়? আমার আম্মু কোথায়? তোমার আম্মা, তোমার আব্বু বাড়িতে। তোমার আব্বু বাড়িতে আছে, শুয়ে আছে। আমার আম্মু কই? আমার আম্মু কি করছে? আমার আম্মুটা কি করছে রিমোট নিয়ে? আম্মু, কি করছো? কাকে ফোন করেছিল আমার আম্মু? তোমার আব্বুকে ফোন করে হ্যাঁ? হ্যাঁ, তোমার আব্বুকে ফোন করে হ্যাঁ? কি বললে তোমার আব্বু? তোমার আব্বু কি বললে? আম্মু, তোমার আব্বু কি বললে? কি বললে? বাড়ি আসছি বললে?